আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ শায়লা পারভীন পপি, কাজ করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার, চাষাড়া, নারায়ণগঞ্জ শাখাতে। আজ আমি আপনাদের রমজানে যাদের অ্যাসিডিটি হয় তারা কিভাবে রোজা রাখলে সুস্থভাবে রোজা রাখতে পারবেন সে সম্পর্কে বলবো। রমজানে অ্যাসিডিটি একটা কমন রোগ, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে অ্যাসিডিটিতে ভুগছেন তাদের জন্য কিন্তু এই রমজানে একটা সতর্কর বিষয় যে আমি কিভাবে রোজা রাখলে আমার এই অ্যাসিডিটি হবে না এবং সুস্থভাবে রোজা রাখতে পারবো। প্রথমত আমি ইফতার দিয়ে শুরু করব। রমজানে আমরা যাদের অ্যাসিডিটি সমস্যা আছে শুরু করব নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে। নর্মাল টেম্পারেচারে পানি খাবো, অতিরিক্ত ঠান্ডা পানি খাবো না, কারণ সারাদিন বারো থেকে চোদ্দ ঘন্টা না খেয়ে থাকার কারণে আমাদের স্টমাক কিন্তু আপসেট থাকে। তাই শুরুতে আমাদেরকে সহজ একটা খাবার দিয়ে শুরু করতে হবে, আর সেটা হচ্ছে নর্মাল টেম্পারেচারের পানি। অতিরিক্ত ঠান্ডা পানি খেলে তখনই আমাদের স্টমাকের এনজাইমগুলো ঠিকমতো রিলিজ হয় না, তো আমাদের সমস্যা হতে পারে। এরপর আমরা যে খাবারটা বেছে নিব যেটা সহজে হজম হয় এবং আমাদের অ্যাসিডিটি ক্রিয়েট না করে, যেমন শুরুতেই আমরা খেতে পারি দইয়ের সাথে চিড়া বা মুড়ি বা ভাত, এই ধরনের একটা সহজ খাবার দিয়ে। আর যারা সরাসরি ভাত খেতে চান তারা কিন্তু ইফতার খেজুর দিয়ে পানি খাওয়ার পরে নামাজ পড়ে শুরু করতে পারে নর্মাল ভাত দিয়ে। নর্মাল ভাত। আর যাদের একদমই হজম হয় না তারা খেতে পারে নরম জাউ ভাত। তো এই নর্মাল ভাত বা নরম জাউ ভাতের সাথে তারা সবচেয়ে ভালো মাছ, দুই পিস মাছ এবং পানি জাতীয় সবজি দিয়ে ইফতার খুলতে পারেন। আর কেউ যদি এভাবে সরাসরি ভাত খেতে না পারেন সে দই চিড়া দিয়ে ইফতার করতে পারে, তারপর ডিম সিদ্ধ এবং সাথে ফ্রুট সালাদ খেতে পারেন। ফ্রুটসের মধ্যে যেগুলা সিজনাল ফ্রুটস সেগুলা খেতে পারেন। এরপরে আমরা যে কোনো খাবার খাওয়ার পরে যদি সাথে সাথে পানি খাই তাহলে কিন্তু আমাদের গ্যাস বেড়ে যায়, কারণ খাবারটা হজম হয় না, আমাদের এনজাইমেটিক যে অ্যাক্টিভিটি সেটা নষ্ট হয়ে যায়। এই কারণে খাবার খেয়ে আমরা কিছুক্ষণ পায়চারি করব, দশ পনেরো মিনিট পায়চারি করে আমরা বিশ ত্রিশ মিনিট পরে গিয়ে পানি খাবো। পানি খাওয়ার পরে আমরা দ্বিতীয় খাবারটা নিতে পারি সন্ধ্যা রাতের খাবার। সন্ধ্যা রাতের খাবারে আমরা স্যুপ খেতে পারি, চিকেন ক্লিয়ার স্যুপ খেতে পারি, এগ হোয়াইট ডিমের সাদা অংশ দিয়ে ভেজিটেবল স্যুপ খেতে পারি। আর যারা সন্ধ্যা রাতে ভাত খেতে চান, ভাত সহজেই হজম হয়, ভাত, চিড়া বা মুড়ি এই ধরনের খাবার দিয়ে তারা সাথে মাছ রাখতে পারে এবং পানি জাতীয় সবজি রাখতে পারে। ইফতারে বা সন্ধ্যা রাতে যদি কেউ অতিরিক্ত তেলে ভাজা খাবার, যেমন আমরা পুরি, সিঙ্গারা বা ফাস্টফুড অথবা যদি বেগুনি, পেঁয়াজু, ছোলা এগুলা খেয়ে ফেলি, এগুলাতে কিন্তু আমাদের গ্যাস তৈরি হবে এবং আমরা তখন ওগুলা অতিরিক্ত পরিমাণে খেলে ইফতারে সন্ধ্যা রাতের খাবারটা কিন্তু খেতে পারবো না, তাহলেই কিন্তু আমাদের অ্যাসিডিটি তৈরি হবে। আমাদেরকে ডিস্ট্রিবিউট করে খেতে হবে, অর্থাৎ ইফতার, সন্ধ্যা রাত এবং ভোর রাত এই তিনবারে খাবারটাকে আমরা ভাগ করে খাবো, তাহলে আবার কিন্তু আমাদের অ্যাসিডিটি কম হবে। তো ইফতারে আমরা হালকা খাবার খেলাম, তারপরে সন্ধ্যা রাতে কিছু খাবার খেলাম, এরপরে গিয়ে ভোর রাতে খাবার খাবো। ভোর রাতের খাবারের মধ্যে অবশ্যই আমরা ভাত নিব। যাদের ডালে গ্যাস হয় না তারা ডালও খেতে পারবেন পরিমাণ মতো, ভাত, ডাল এবং সাথে মাছ। এইভাবে যদি আমরা খাবারটাকে সাজিয়ে নেই, এবং অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার কিন্তু আমার আমাদের গ্যাস তৈরি করে, যেমন জিলাপি, বুন্দিয়া, তারপরে বিভিন্ন ধরনের যে শরবতগুলো বাজারে পাওয়া যায় সেগুলো কিন্তু আমাদের গ্যাস তৈরি করে। এই খাবারগুলো কিন্তু রমজানে অ্যাভয়েড করতে হবে, তাহলেই কিন্তু আমরা সুস্থভাবে রোজা রাখতে পারবো।